আসসালামু আলাইকুম, রঞ্জিত এসে দোকান লই। আমার চ্যানেল নাম হইল যাত্রাপাতির ম্যানেজার সমেশ আলী এবং সত্যপ্রিয় গানেরও ম্যানেজার আমি। কারো যদি গান টান লাগে কবেন, আমার ফোন নাম্বারও দেওয়া আছে seven six three seven nine eight nine one two nine seven six three seven nine eight two nine. যাই হোক, আমি রঞ্জলি বসা দোকান করু, আপোনালোকেও চাব দোকানখন চাইহেনে লাইক কৰিব। এই গাহেক আহি আছে, গাহেক আহি আছে, লয় আমাৰ মাল চাল লৈ আছে। এয়া মাল আনছে, পুৰা পুৰা মাল আনছে, মাল আনছে পুৰা। এখন বেচা কানি কৰিম, গধূলাই ঘৰত যাম। এতিয়া আমাৰ আহি পালোঁ, দোকান বিচালোঁ, এতিয়া চব হালি আছে। এই মালগিলা একেবাৰে হেৰিৰ পৰা, আদাৰ পৰা, আদা, ৰচুন, পিঁয়াজ, আলু, তাৰপিছত বিলাহী, তাৰপিছত ঝালা, গাজৰ, মূলা, কচুৱা, লাই শাক সব মালই আছে। বেগনা, বান্ধাকবি, ফুলকবি আৰু লাফা সব আছে, ফুলকবি আৰু জ্বালা এইগিলা সব আছে দোকানখনত। এতিয়া আপোনালোকে চাব, চাইহেনে লাইক কৰিব। আমি এজন গরিব মানুষ, কোনো রকম দোকান করে খাই। তা আপোনালোকে চাব, মানুহ আহি আছে দুই এটা কৰি, মিঠালাও আছে, সব লয় আছে। আপনারা সব আমার এই চ্যানেলে লাইক করবেন, আমি আশা করছি। এখানে কই আমার বক্তব্য হ্যাক করছি। খুদা হাফেজ।